সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই মাসে জন্মগ্রহণ করেছেন, দুনিয়াতে তশরিফ নিয়ে এসেছেন। রসুলের গোটা জীবন দুভাগে বিভক্ত। নবুয়তের আগের 40 বছর, নবুয়তের পরের 23 বছর। নবুয়তের পরের 23 বছর উম্মতের জন্য শরীয়তের দলিল, নবুয়তের আগের 40 বছর রসুলের নবুয়তের দলিল। 40 বছর উম্মতের জন্য শরীয়তের দলিল নয়, 23 বছর শরীয়তের দলিল, 40 বছর নবুয়তের দলিল। 40 বছরে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে শুরু করে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক নাযিল হওয়া পর্যন্ত পুরো 40 বছরের যত ঘটনা ছিল, সমস্ত মুজিজাত ছিল রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের দলিল। এটা উম্মতের জন্য শরীয়তের দলিল নয়। উম্মতের জন্য শরীয়তের দলিল 23 বছরের নবুয়তের জিন্দেগি। গোটা 23 বছর যোগ 40 বছর সমান সমান 63 বছর। 63 বছরের প্রতিটা ঘটনা, জন্ম থেকে নবুয়ত, নবুয়ত থেকে ওয়াফাত, প্রতিটা ঘটনাই হলো সিরাত। গোটা 63 বছরের জীবনীর নাম সিরাত। আর মিলাদ শুধু একদিনের ঘটনার নাম। বলেন, মিলাদ কিসের নাম? বলেন, একদিনের ঘটনার নাম হলো মিলাদ। আর সিরাত হলো 63 বছরের প্রতিটা দিনের নাম। 63 বছর ইন্টু 365 is equal to 22,000 দিন। বলেন, 22,000 দিন। বলেন, 22,000 দিনের পুরো 22,000 দিন, 22,500 সামথিং, 22,000 দিন হলো, 22,000 দিন হলো সিরাত, আর একদিন হলো মিলাদ। বলেন, বুঝে থাকলে বলুন তো দেখি, সিরাত কতদিন? আবার মুখস্থ করেন। 22,000 দিনের নাম কি? সিরাত। 22,000 দিনের নাম হলো সিরাত। 22,000 দিনের প্রতিটা ঘটনার নাম হলো সিরাত। আর একদিন, শুধু একদিন, 365, 63 ইন্টু 365 is equal to 22,995 দিন। 22,995 দিনের নাম হলো সিরাত, আর একদিনের নাম হলো মিলাদ। বুঝেন নাই? বলেন, মিলাদ কত দিনের নাম? একদিনের নাম। সিরাত কত দিনের নাম? 22,995 দিনের।